আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজও আপনাদের সাথে শেয়ার করব নিউমার্কেট রোড সাইড থেকে আপনাদের পছন্দের কিছু কালেকশন। পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, তাহলে দেখতে পাবেন ঈদের নতুন নতুন সব কালেকশন রিজনেবল প্রাইসে। তো কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন এখানে বাচ্চাদের কিছু সুন্দর সুন্দর গেঞ্জি কালেকশন দেখাচ্ছি। প্রাইস থাকতেছে ষাট টাকা করে। ষাট টাকায় আপনারা এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। আর এই গেঞ্জির কাপড়ের কোয়ালিটিটা খুবই প্রিমিয়াম ছিল, খুবই সফট ছিল। তো আপনারা দেখতে থাকুন, এই দোকানে অনেক অনেক কালেকশান আছে। আমি আপনাদের সাথে সামান্য কিছু কালেকশান শেয়ার করছি, যদি ভালো লাগে অবশ্যই ঘুরে আসতে পারবেন নিউমার্কেট রোড সাইড থেকে। তো দেখুন এখানে কত সুন্দর সুন্দর গেঞ্জি কালেকশান পাবেন। আপনারা চাইলে স্লিভলেস পাবেন, চাইলে হচ্ছে হাফ স্লিভসের পাবেন, সব ধরনের কালেকশানই আছে। আপনারা গিয়ে নিজেদের পছন্দ মতো বেছে নিয়ে আসতে পারেন। দেখেন এখানে একটা শেডের মধ্যে পেয়ে যাচ্ছেন, এখানে তিনটা শেডের একটা গেঞ্জি, এটারও কিন্তু প্রাইস থাকবে ষাট টাকা। মানে এই আঙ্কেলটার কাছে যত ধরনের গেঞ্জি কালেকশন আছে সব কিছুর প্রাইসই কিন্তু ছিল ষাট টাকা করে। অনেক অনেক কালেকশন বন্ধুরা, আসলে দেখানো সবগুলো তো দেখানো সম্ভব হয় না, তো যতটুকু সম্ভব আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের যদি ভালো লাগে এই ঈদের মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে কেনাকাটা করতে চান, যারা চান তারা কিন্তু ঘুরে আসতে পারেন নিউমার্কেট রোড সাইডে। একেবারে মেন রোডের উপরেই থাকছে হচ্ছে এই কালেকশনগুলি। দেখুন এক একটা থেকে এক একটা কালার প্রিন্ট বেশ চমৎকার কিন্তু ছোট বাচ্চাদের জন্য। তো এখন চলে আসলাম আরও একটা দোকানে, যেই দোকানে আপনারা পেয়ে যাবেন হচ্ছে বড়দের। দেখুন এই সিঁড়ি দিয়ে নেমে আসলেই একদম প্রথম যে দোকানটা, এটাই কিন্তু থাকছে হচ্ছে এই দোকান। নিউ মার্কেটের যে ওভারব্রিজটা আছে এটা দিয়ে নেমে আসলে আপনারা প্রথমে যে দোকানটা পেয়ে যাবেন। তো এই দোকান থেকে কিছু কালেকশন আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে দেখুন সুন্দর একটা কটনের দেখিয়ে দিচ্ছি। এটা নেকের পাশটা সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, সেই সাথে হচ্ছে ফ্রি সাইজের এই সালোয়ারটা থাকবে। এই টু পিসটার প্রাইস ছিল হচ্ছে পাঁচশো টাকা। এটার মধ্যে কিন্তু অনেক কয়টা কালার থাকবে। দেখুন আমি কাছ থেকে দেখাচ্ছি, এগুলো হচ্ছে আপনার এমব্রয়ডারি করা ছিল নেকের পাশটা। এখন দেখিয়ে দিচ্ছি চিকেন কারির মধ্যে একটা রাউন্ড টপস, এটার সাথেও আপনারা প্যান্ট পেয়ে যাবেন। দেখুন টপসটার ডিজাইনটা দেখুন, সেই সাথে প্যান্টটা থাকতেছে, প্যান্টের নিচটা হচ্ছে সুন্দর করে ডিজাইন করা থাকবে। এটার প্রাইস থাকবে হচ্ছে ছয়শো টাকা করে। তো এ ধরনের অনেক অনেক কালেকশনের জন্য কিন্তু আপনারা চলে আসতে পারেন এই ঈদ শপিংয়ে নিউ মার্কেটে। এখন দেখিয়ে দিচ্ছি এই কালো আপনার টু পিসটা, এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা করে। এরপর আড়ং কোয়ালিটির একটা ড্রেস দেখাচ্ছি। এই ড্রেসটা কিন্তু অনেক অনেক বেশি সুন্দর। দেখুন আড়ংয়ের এই ড্রেসগুলো কিন্তু অনেক বেশি প্রাইস, আর এখানে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা করে। দেখুন এই টু পিসটা থাকবে পাঁচশো টাকা। এটার সালোয়ারটা হচ্ছে একটা ঘাড়ার ডিজাইনের, এই যে ডিজাইনটা দেখুন সালোয়ারের। এটার প্রাইস পেয়ে যাবেন আপনারা হচ্ছে সাতশো টাকা করে, সরি এটার প্রাইস থাকবে হচ্ছে পাঁচশো টাকা করে ঘাড়াটার প্রাইস। তো এরপরে আরও একটা দেখিয়ে দিচ্ছি, এটাও একটা কোয়ার সেট। এটাও দেখুন, এটা হচ্ছে সিনথেটিকের মধ্যে, এটার প্রাইস থাকবে হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
সালোয়ারগুলি দেখুন অনেক বড় সাইজে থাকতেছে। তো আপনাদের পছন্দ মতো যে কোনো কালার এগুলোতে পেয়ে যাবেন। আমি প্রত্যেকটা ডিজাইন থেকে হচ্ছে একটা একটা করে নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের যদি ভালো লাগে এগুলোর মধ্যে আরও অনেক অনেক বেশি আছে কালার আছে, আপনারা শপে গিয়ে নিয়ে আসতে পারেন। এখানে একটা ওয়ান পিস দেখতে পাচ্ছেন, এই ওয়ান পিসটার প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। এটা কিন্তু একটা লং ওয়ান পিস পাচ্ছেন। এই ওয়ান পিসগুলোর মধ্যে বেশ কিছু কালার থাকবে। ওনার এখানে যে ওয়ান পিসগুলো আছে এগুলোর বেশিরভাগই প্রাইস হচ্ছে পাঁচশো টাকা, আর যেগুলো হচ্ছে টু পিস সেগুলোর প্রাইস ছশো পঞ্চাশ, সাতশো এরকম থাকতেছে। এখানে দেখুন এই ড্রেসটা, এই ড্রেসটা বেশ সুন্দর। এটার প্রাইস কিন্তু উনি চাইছিল হচ্ছে ছশো টাকা, ছশো পঞ্চাশ টাকা এরকম করে চাইছিল প্রাইস। তো এটার প্রায় এটার নিচে এবং হাতার মধ্যে সুন্দর করে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে। এটা আপনারা ছশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। এরপরে পেয়ে যাচ্ছেন ফিরোজা কালারের এই ড্রেসটা, এটা একটা ওয়ান পিস, এটার প্রাইস থাকবে হচ্ছে তিনশো টাকা। দেখুন এটা কিন্তু সবগুলি ড্রেসে কিন্তু লং থাকতেছে। এই ওয়ান পিসটার প্রাইস থাকবে তিনশো টাকা করে। তো আপনারা এই দোকান থেকে যদি ড্রেস কিনতে চান তাহলে তিনশো টাকা থেকে সাতশো টাকার মধ্যে অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। এখন চলে আসলাম বন্ধুরা আরও একটি দোকানে। এই দোকান থেকে আপনারা যেটাই নেবেন না কেন প্রাইস থাকবে হচ্ছে দুশো টাকা করে। এগুলো সব লং ওয়ান পিস, দেখুন এগুলো লং ওয়ান পিস থাকতেছে। এগুলোর প্রত্যেকটার প্রাইস থাকবে হচ্ছে দুশো টাকা। অনেক অনেক কালেকশন বন্ধুরা, আমি আপনাদের সাথে সামান্য কিছু কালেকশন শেয়ার করছি। ঈদ উপলক্ষে এখন কিন্তু নিউ মার্কেটে প্রচুর ভিড় বাড়তে শুরু করেছে। যারা এই ভিড়ের মধ্যে খুব বেশি ভিড়ে না গিয়ে এখনই কেনাকাটা করতে চান চলে আসতে পারেন নিউ মার্কেটে। রিজনেবল প্রাইসের মধ্যে বাসায় পরার জন্য এই কটনের ফ্যাব্রিক্সগুলি খুবই আরামদায়ক হবে। এগুলো এখান থেকে আপনি যেটাই নেন না কেন প্রাইস থাকবে হচ্ছে দুশো টাকা। আমি দেখিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কালেকশন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে লিখতে ভুলবেন না, সেই সাথে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে রাখবেন। তো এই দোকানটার পাশেই ছিল হিজাবের দোকান। এখানে হচ্ছে সব কালারের হিজাব আপনারা পেয়ে যাবেন। এই হিজাবগুলির প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। চলে আসলাম একটা ব্যাগের দোকানে। দেখুন এই সুন্দর সুন্দর কিউট এই ছোটো ব্যাগগুলি বা পার্সগুলি পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা। এই একশো পঞ্চাশ টাকায় কিন্তু অনেক পরিমাণে ডিজাইন এবং কালার আছে। যার যেটা ভালো লাগে ড্রেসের সাথে ম্যাচিং করে নিতে পারেন। অল্প কোনো কাজের জন্য শুধু মোবাইল আর টাকা এ ধরনের সিম্পল কিছু যারা ক্যারি করতে চান তারা কিন্তু এই একশো পঞ্চাশ টাকার ব্যাগগুলি অনায়াসে ক্যারি করতে পারেন। এখন যে ব্যাগটা দেখতে পাচ্ছেন এই ব্যাগটার প্রাইসও কিন্তু উনি চাইছিল হচ্ছে দুশো টাকা করে, দুশো পঞ্চাশ টাকা ছিল এই ব্যাগটা, সরি এটার প্রাইস ছিল হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। আর উপরে যে ব্যাগগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস হচ্ছে দুশো টাকা করে। মানে আপনারা এখানে একশো পঞ্চাশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে অনেক অনেক ব্যাগ কালেকশন পেয়ে যাবেন। একশো পঞ্চাশ টাকা, দুশো টাকা, দুশো পঞ্চাশ টাকা এরকম প্রাইসের মধ্যে এই রোড সাইডে অনেক অনেক ব্যাগ কালেকশন। এখন চলে আসলাম আরও একটা দোকানে। এখানে হচ্ছে ডেকে ডেকে বিক্রি করতেছিল দুই পিস তিনশো টাকা, মানে পার পিস আপনারা একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। তো এই দোকান থেকে আমি আপনাদেরকে বেশ কিছু কালেকশন একটু শেয়ার করছি। দেখুন এগুলো প্রত্যেকটা হচ্ছে সিনথেটিকের মধ্যে, কটন এবং সিনথেটিক যেটাই নেন না কেন প্রাইস থাকবে হচ্ছে ওয়ান পিস একশো পঞ্চাশ, টু পিস তিনশো টাকা। দেখতে পাচ্ছেন স্টেপেরটা ছিল হচ্ছে কটনের মধ্যে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও থাকতেছে হচ্ছে কটনের মধ্যে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস থাকবে হচ্ছে দুশো টাকা করে, সরি দেড়শো টাকা করে। সিনথেটিকগুলোর প্রাইস থাকবে দেড়শো টাকা। এগুলোর প্রত্যেকটারই প্রাইস দেড়শো টাকা, কটন বা সিনথেটিক যেটাই নেন না কেন। ডিজাইনগুলো শুধু একটু বন্ধুরা ধৈর্য ধরে দেখুন। অনেক অনেক কালেকশান এই দোকানটাতে, হিউজ পরিমাণে কালেকশান আছে। আপনাদের যার যেটা ভালো লাগে নিতে পারেন। প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকা ওয়ান পিস, আর যদি টু পিস নেন প্রাইস থাকবে তিনশো টাকা করে। ওনারা ডেকে ডেকে বিক্রি করে যে টু পিস তিনশো টাকা করে। তো দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, অনেক অনেক কালেকশান দেখতে পাচ্ছেন, এক একটা থেকে এক একটা বেশ সুন্দর। যারা আরামদায়ক কিছু নিতে চান তারা কিন্তু এখনই নিউমার্কেট রোড সাইড থেকে কালেক্ট করতে পারেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলি ওয়ান পিসের। দেখতে পাচ্ছেন একেবারে মেন রোডের উপরেই কিন্তু এই দোকানগুলি থাকে। নিউমার্কেট দুই নাম্বার গেটের সামনেই হচ্ছে এই দোকানগুলি আপনারা পেয়ে যাবেন। দেখুন আরও কিছু কালেকশান দেখিয়ে দিচ্ছি। একেবারে দুই নাম্বার গেট থেকে দুইটা বা তিনটা দোকান পরে আসলে কিন্তু আপনারা এই কালেকশানগুলি পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও একটা দোকানে চলে আসলাম। এই দোকানের ড্রেসগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে নাড়া এবং ওয়ান পিস কুর্তি, এগুলো সবই প্রাইস থাকবে হচ্ছে দুশো টাকা করে। তো এগুলোর প্রাইস তিনশো টাকা, ওয়ান পিসগুলোর প্রাইস তিনশো টাকা। আর এই যে অনলাইন ভাইরাল যে ড্রেসটা দেখতে পাচ্ছেন টু পিসের, এই টু পিসটার প্রাইস চাইছিল হচ্ছে সাতশো টাকা। ওনার কাছে দুই ধরনের কালেকশানই আছে, সিঙ্গেল ওয়ান পিস পাবেন সেটা তিনশো টাকা, আর এ ধরনের ভাইরাল যে কালেকশানগুলি আছে টু পিসের, এগুলার থ্রি পিসের, এগুলার প্রাইস থাকবে হচ্ছে আপনার সাতশো টাকা করে। দেখুন ওড়না থাকবে আর হচ্ছে কামিজ থাকবে। এই টু পিসের কালেকশান আপনারা এখন এগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার মধ্যে বেশ কয়েকটা প্রিন্ট থাকবে, তো এই প্রিন্টগুলি আপনারা আপনাদের পছন্দ মতো দেখে নিতে পারবেন। তো উনি একটা ভালোভাবে আপনাদের একদম খুলে দেখিয়ে দিচ্ছে। এটা একটা থ্রি পিস ছিল, একটা দোপাট্টা থাকবে, একটা কামিজ থাকবে, একটা সালোয়ার থাকবে। এই যে দেখে নিচ্ছেন, থ্রি পিসের প্রাইস সাতশো টাকা। আর যদি আপনারা হচ্ছে ওয়ান পিস নেন প্রাইস থাকবে হচ্ছে তিনশো টাকা। এটা একটা নতুন ড্রেস, এটার মধ্যে হচ্ছে দুইটা পকেট থাকবে, এগুলো হচ্ছে কটনের মধ্যে, এগুলোর প্রাইস পাবেন হচ্ছে তিনশো টাকা করে। এখানে আরেকটা দেখতে পাচ্ছেন ওয়ান পিস, এটারও প্রাইস থাকবে তিনশো টাকা করে। এগুলো কিন্তু বেশ খানিকটা লং হবে, যারা লং ওয়ান পিস চান, কুর্তি চান, টপ চান, তারা কিন্তু এই দোকানটা ভিজিট করতে পারেন। দেখতে পাচ্ছেন অনেক লং থাকতেছে ড্রেসগুলি। এখানে কিন্তু আড়ং স্টাইলেরও অনেক ড্রেস পেয়ে যাবেন। প্রিন্টের মধ্যে এই ড্রেসটাও সুন্দর, এটারও প্রাইস থাকতেছে হচ্ছে তিনশো টাকা করে। তো বন্ধুরা দেখিয়ে দিলাম আজকে নিউমার্কেট রোড সাইড থেকে আপনাদের সাথে অনেক অনেক কালেকশান। আশা করি ঈদ কালেকশানের এই কালেকশানগুলো আপনাদের ভালো লাগবে। তো চলে আসলাম আরও একটা দোকানে। এই দোকানে হচ্ছে হিউজ পরিমাণে হচ্ছে স্কার্টের কালেকশান, এগুলো সব কটন স্কার্ট থাকতেছে। এই স্কার্টগুলোর প্রাইস উনি চাইছে হচ্ছে দুশো টাকা করে। দেখুন অনেক অনেক কালেকশান থাকতেছে বন্ধুরা। নিউমার্কেট রোড সাইডে কিন্তু এখন হিউজ পরিমাণে দোকান বসেছে, তবে মাঝে মাঝে দোকানগুলি হচ্ছে পুলিশে পুলিশ আসলে উঠে যায়, তার জন্য আপনাদের একটু ওয়েট করতে হবে। আবারও পুলিশ যাওয়ার পর তারা আবারও বসে। তো গিয়ে যদি কেউ সাথে সাথে না পান ঘাবড়াবেন না। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।